স্টুডেন্ট, আমি শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ইন্টার শেষ করতেছি। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি কিছুটা মানে নিম্ন মধ্যবিত্ত, তো আমার হচ্ছে ফ্যামিলিতে টাকা পয়সার কিছু সমস্যা। মনে হলো যে আমার একটা বিজনেস দেওয়া উচিত, আমি নিজের পায়ে দাঁড়ানো উচিত, আমার বাড়তি একটা ইনকামের দরকার আছে। এখন আমার হাতে টাকা আছে, আমি আমার পছন্দের জিনিস কিনতে পারতেছি, আমি আমার মানে যেখানে যেখানে আমার টাকা প্রয়োজন ছিল আগে আমি সেগুলো কিনতে পারতাম না, তো এখন যখন দেখতেছি যে আমি পারতেছি তো তখন ভালো লাগতেছে। এখন হাতে কিছু জমানো টাকা ছিল দশ বারো হাজার সামথিং।
এইটা হচ্ছে আপনার স্ট্রবেরি মিল্কশেক, ঠিক।
পড়াশোনার যে গ্যাপটা যাচ্ছে ওই টাইমটাতে আমি এই বিজনেসটা দেওয়ার ট্রাই করছি।
আসলে একজন নারী উদ্যোক্তা হিসেবে পড়াশোনা করছে, সেটার পাশাপাশি কিন্তু তিনি হচ্ছে একটা ফুড কার্ট দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে milk shake, chocolate milk shake, then waffle. আমার ওয়াফেল সেল হচ্ছে দুইশো থেকে শুরু হয়েছে, অ্যান্ড কেক আইটেম একশো পঞ্চাশ। স্টুডেন্ট, আমি শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ইন্টার শেষ করতেছি। পড়াশোনার যে গ্যাপটা যাচ্ছে ওই টাইমটাতে আমি এই বিজনেসটা দেওয়ার ট্রাই করছি। আমি গাঁয়ে একটা মেলা হয়, ওই মেলাতে আমি শুক্র শনিবারে একটা স্টল দিই, চকলেটের স্টল। কাস্টমাররা আসে, মেলা দেখতে আসে, তো সেই কাস্টমাররাই চকলেটগুলো নেয় আর কি। অনেক ভালো চলতেছিল। তো আমি ভাবলাম এটা থেকে একটু বড় কিছু করা যাক, এর জন্য এই ফুড কার্টটা দিলাম। আমি যে মেলাতে যে স্টলটা দিছিলাম সেটাতে কিছু জমানো টাকা ছিল দশ বারো হাজার সামথিং, এটা নিয়ে আমি শুরু করছিলাম আর কি। টাকাটা জমিয়ে যেই স্টলটা দিছিলাম মেলাতে, সেই স্টলটাতে ভালোই লাভ যাচ্ছিল, চকলেটের সেল হচ্ছিল ভালো। তো ওইখান থেকে একটা পুঁজি জমিয়ে আমি ফুড কার্টটা দিচ্ছি আর কি। সেই এক লাখ টাকার মতো পুঁজি জমিয়ে এই ফুড কার্টটা আমি স্টার্ট করি। মানে এক মাসের মতো হয়েছে আমার। প্রথম প্রথম একটু কম ছিল, কারণ তখন এটা তেমন একটা পরিচিতি ছিল না, কিন্তু আস্তে আস্তে যখন মানুষ এই পাশে আসছে and এই রাস্তাটা ওপেন হয়েছে, খুব মানে নতুনই ওপেন হয়েছে, তো মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করতেছে and এটার পরিচিতি বাড়ছে, ভালো চলতেছে। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি কিছুটা মানে নিম্ন মধ্যবিত্ত, তো আমার হচ্ছে ফ্যামিলিতে টাকা পয়সার কিছু সমস্যা থাকে, তো সেখান থেকেই আমার মানে মনে হলো যে আমার একটা বিজনেস দেওয়া উচিত, আমি নিজের পায়ে দাঁড়ানো উচিত, আমার বাড়তি একটা ইনকামের দরকার আছে। তো সেখান থেকে আমি এই বিজনেসটা দিলাম। ওই পরিস্থিতি থেকে যখন আমি উঠে আসছি, এখন আমার হাতে টাকা আছে, আমি আমার পছন্দের জিনিস কিনতে পারতেছি, আমি আমার মানে যেখানে যেখানে আমার টাকা প্রয়োজন ছিল আগে আমি সেগুলো কিনতে পারতাম না, তো এখন যখন দেখতেছি যে আমি পারতেছি তো তখন ভালো লাগতেছে। এখন যে একটা খরচ থাকে সেই খরচটা আমি মিটাইতে পারতেছি, এন্ড আমার পড়াশোনার পাশাপাশি যেই টাইমটা থাকতেছে ওই টাইমে আমি এখানে কাজ করতেছি এন্ড এখানে আমি ইনকাম করতেছি ভালো, তো ওই টাকা দিয়ে আমি আমার খরচটা চালাচ্ছি। সমাজে বেকার বলতে স্টুডেন্টরাই, আমি যে পরিস্থিতিতে ছিলাম সেখানে থেকে অনেক স্টুডেন্টরা মানে টাকা ইনকাম করতে পারছে না অ্যান্ড তাদের অনেক প্রবলেম চলতেছে। সো সেখান থেকে আমি বলবো যে শুরু থেকে আস্তে আস্তে কিছু পুঁজি জমিয়ে একটা বিজনেস দেওয়া উচিত। এখানে আমাদের সুযোগ আছে এখন অনলাইনের বিজনেস, অনলাইনে বিজনেস দিতে পারেন কিংবা করতে পারেন। পড়াশোনার পাশাপাশি আমাদের যে টাইমটা থাকে দুই চার ঘন্টা কিন্তু থাকে সবার হাতে। সো সেখান থেকে যদি এই টাইমটাকে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আপনার ইনকামটাও হচ্ছে আর আপনার লাভটা আপনারই হচ্ছে। তো আপনি বেকারও থাকছেন না, আপনার হাতে টাকা আসতেছে, আপনি একটা কিছু করতেছেন, মানুষ ভালোভাবে দেখবে। যারা পড়াশোনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো তারা ভালোভাবে পড়াশোনা করেন, তার কারণ পড়াশোনাটা কিন্তু আমাদের দেশের মেইন সোর্স ভালো জায়গায় যাওয়ার। তো এটাই ভালোভাবে করতে থাকেন। এন্ড যদি সময় পান তো নিজের জন্য কিছু করার ট্রাই করেন, এইভাবে বিজনেস করেন। আমার এটা চারটা থেকে একদম দশটা পর্যন্ত থাকে চলে।
আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
আগারগাঁও পরিসংখ্যান ভবনের বাম পাশে মেল্ট মি here. আমি যেহেতু একজন ফুড কার্টের ব্যবসায়ী, সেই জায়গা থেকে আমি আমার কাস্টমারদেরকে ভালো কিছু দিতে চাই, ভালো স্বাস্থ্যসম্মত খাবার দিতে চাই। আর যারা খাবারের ব্যবসা করতেছেন তারা স্বাস্থ্যসম্মত খাবারই কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ।
এইটা হচ্ছে আপনার স্ট্রবেরি মিল্কশেক, ঠিক তিনশো পঞ্চাশ এম এল, দাম হচ্ছে দুইশো টাকা। আসলে একজন নারী উদ্যোক্তা হিসেবে পড়াশোনা করছে, সেটার পাশাপাশি কিন্তু তিনি হচ্ছে একটা ফুড কার্ট দিয়েছে। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ। স্ট্রবেরির একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। আসলে এই যে ঠান্ডা গরম, এটার জন্য বেস্ট একটা অপশান হতে পারে আপনাকে স্ট্রবেরি মিল্কশেক। এইটার লোকেশন হচ্ছে আপনার আগারগাঁও পরিসংখ্যান বিভাগের ঠিক সামনেই হচ্ছে ওনারা এটা বিক্রি করছে। আর তারা স্টুডেন্ট হিসাবে যে একটা শুরু করছে তাদেরকে আসলে সাপোর্টটা করা উচিত। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।